খোরশেদ আলী মাতব্বর তুরাগ থানা এলাকায় মানবতার দৃষ্টান্ত স্থাপন করলেও মিথ্যা মামলা তার পিছু ছাড়েনি। রাজধানীর তুরাগ থানাধীন বাউনিয়া বাজার এলাকার স্থায়ী বাসিন্দা খোরশেদ আলী মাতব্বর, যে কিনা তুরাগ থানা এলাকায় এক জীবন্ত মানবতার ফেরিওয়ালা। তুরাগ থানাধীন বাউনিয়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা, বাউনিয়া এলাকার সড়ক, বিদ্যুৎ সাপ্লাই লাইন, গ্যাস সহ সাধারণ মানুষের কাছে কল্যাণে সবসময় নিয়োজিত থেকেও বাউনিয়া এলাকার এক শ্রেণীর মানুষের মিথ্যা হামলা মামলা সহ এই মানবিক ব্যক্তিকে ভূমিদস্যু বানাতে একটিবারও পিছপা হয়নি তার এলাকার কতিপয় কয়েকজন ভূমিলোভী ব্যক্তিরা। সরজমিনে খোঁজ নিয়ে জানা যায়, তুরাগ থানা এলাকার বাউনিয়া বাজার এলাকার খোরশেদ আলী মাতব্বরের সাথে একই এলাকার মুজিবুর রহমানের সাথে জমি জমা সংক্রান্ত মামলা চলমান রয়েছে। মুজিবুর রহমান যে একত্রিশ শতাংশ জমি নিজের বলে দাবি করেন, প্রকৃতপক্ষে সে জমিটি অনেক আগে ক্রয় করেন খোরশেদ আলী মাতব্বর, যার মূল দলিলাদি, খাজনা, খতিয়ান এমনকি রেকর্ডও রয়েছে খোরশেদ আলী মাতব্বরের নামে। সাইদুল ইসলামের পূর্ববর্তী ডিক্রিদার শামসুদ্দিন গং কর্তৃক ঐরূপ নালিশি আঠারোশো চল্লিশ দাগের মোট জমি বিশ দশমিক ছিয়ানব্বই একর, যার মধ্যে আমাদের দাবি মাত্র পাঁচ দশমিক একত্রিশ একর। আঠারোশো চল্লিশ দাগের বাকি জমির মধ্যে ঢাকা সিন্ডিকেট জমি ছিল কিনা বলতে পারবো না। আঠারোশো চল্লিশ দাগের আমাদের দাবিকৃত পাঁচ দশমিক একত্রিশ একরের বাহিরে ওই দাগের অন্য কোনো জমিতে আমাদের দাবি নেই। ঢাকা সিন্ডিকেটের কোনো জমিতে আমাদের দাবি নেই। খ, আমাদের সম্পত্তি ঢাকা ডেভেলপমেন্ট সিন্ডিকেটের সম্পত্তির লাখ দক্ষিণ পাশেই। গ, বাইশশো ছাব্বিশ দাগে ঢাকা সিন্ডিকেটের শূন্য দশমিক বান্ন শতাংশ জমি আমরা দাবি করি না, কারণ আমরা আমাদের টুকু দাবি করি। বাইশশো ছাব্বিশ দাগে মোট জমি চার দশমিক বিরাশি একর, যার মধ্যে আমাদের দাবি মাত্র এক দশমিক বাইশ একর জমি। মামলার আর্জিতে শামসুদ্দিন গংরা নিজেরাই দাবি করে ঢাকার ডেভেলপার সিন্ডিকেটের খোরশেদ আলী মাতব্বরের অংশে তাদের কোনো জমি দাবি নেই। খোরশেদ আলী মাতব্বরের কাছে তাদের কোনো জমি না থাকলেও তারা কি কারণে একজন বয়স্ক ব্যক্তি এবং তার পরিবারের নামে মিথ্যা মামলা দিয়ে বারংবার হয়রানি করছে, এর কারণ একেবারেই অজানা। এ বিষয়ে মজিবুর রহমান ও সাইদুর গংদের সাথে একাধিকবার যোগাযোগ করেও কোনো সাড়া পাওয়া যায়নি। এ ব্যাপারে খোরশেদ আলী মাতব্বর বলেন,
আমি আছি। এখন আমি এইটুকুই বলতে চাই, আমার পরিবার নিয়ে আমি অনেক অসুবিধায় আছি। বিভিন্ন হয়রানিমূলক মামলা আমারে দিয়া হয়রানি করতেছে। তবে আমি সবার কাছে আমি জানাই এইগুলা। আর আমি বর্তমান সরকার, এই বর্তমান সরকারের হস্তক্ষেপ আমি চাই, কামনা করি। বর্তমান সরকার যেন আমার প্রতি দৃষ্টি রাখে, বর্তমান সরকার যেন আমার যাতে কোনো অসুবিধা না হয়, আমার পরিবারের কোনো সদস্যর যাতে কোনো অসুবিধা না হয়, এর জন্য আমি সরকারের কাছে আমি অনুরোধ জানাচ্ছি।